কেক ডেকোরেশন করার যাবতীয় সরঞ্জাম ছাড়াই আজকের ভিডিওটি আপনাদের জন্য থাকছে। এত সুন্দর করে বাসায় কিন্তু আপনারা কেকটা তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মধ্যে অনেকগুলো টিপস এবং ট্রিক্স শেয়ার করব আপনাদের সাথে, যেগুলো জানা থাকলে আপনারা খুব সহজেই কিন্তু এত সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই কেকের ভিডিওটি। তো সেজন্য প্রথমে কেক তৈরি করে নিয়েছি একটা। কেক তৈরি করার ভিডিও আগেও আমার চ্যানেলে রয়েছে, যে কারণে আজকে আমি আর দেখাইনি, দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। এখানে আমি দুইটা ডিমের কেক তৈরি করে নিয়েছি। নেয়ার পরে পাতিলটা একটু ঠান্ডা করে দেখতে পাচ্ছেন কেকটা ছাড়িয়ে নিয়েছি। পাত্র থেকে কেকটা ছাড়িয়ে নেওয়ার পর কেকটা দেখেন কত সুন্দরভাবে ফুলেছে এবং একদম পারফেক্টলি হয়েছে, নিচে কোনো প্রকার পুড়েই যায়নি। তো আজকের এই কেকটা কিন্তু আমি চুলায় তৈরি করেছিলাম। তো কেকটা ভালোই সফট রয়েছে। এখন কেকটা যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে আমাদের কেটে নিতে হবে। কেক কাটারগুলো যদি বাসায় না থাকে তো এরকম এক যে কোনো একটা কাটারের সাহায্যে আপনারা কেকটাকে মাঝখান বরাবর ধরে কেটে নেবেন। কেকের যে কয়টা স্লাইস করতে চান জাস্ট সেরকম অনুমান করে এটাকে কেটে নিতে হবে। হাত দিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে এটা কিন্তু কাটা যায়। তো দেখতে পাচ্ছেন ভিতরটা কিন্তু অনেক সফট হয়েছে কেকটা, এবং হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারছেন কেকটা কিন্তু কতটা পারফেক্ট হয়েছে। আর নিচের যে অংশটা এটাও কিন্তু অনেক পারফেক্ট হয়েছে এবং নিচের পাটটা কিন্তু কোনোভাবে এটা পুড়ে যায়নি। এটা কিন্তু অবশ্যই চুলায় তৈরি করেছি। কেক সুন্দরভাবে বানাতে গেলে সর্বপ্রথম কেকটা কিন্তু সুন্দর করে তৈরি করতে হবে। অন্যদিকে ক্রিমটা তৈরি করার জন্য আমি এখানে ভিভো যে ক্রিমটা দেখতে পাচ্ছেন এটাই ব্যবহার করব। তো এখানে আমি আগে কয়েকদিন ব্যবহার করেছি, যার ফলে আমি নর্মালে ফ্রিজে রেখেছিলাম এরকম একটা টেপ পেঁচিয়ে। তো কিভাবে আমি এটা রেখেছিলাম দেখতেই বুঝতে পারছেন যে এভাবে কিন্তু সুন্দর করে আপনারা চেপে রাখলে এই ক্রিমটা এক মাস পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে টিস্যুটা এখানে ছিদ্রের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে টাইট করে দিতে হবে যাতে কোনোভাবে ভিতরে বাতাসটা না ঢোকে। অন্যদিকে যে একটা পাত্রে আমি বরফ বসিয়েছিলাম, তো সেই পাত্রের উপর যে পাত্রে আমি ক্রিম তৈরি করব সেই পাত্রটাতে ঢেলে দিতে হবে। তো সচরাচর সবার বাসায় কিন্তু কম যে শক্তিশালী বিটারটা এটাই থাকে। তো এটা দিয়েই আমি আজকে আপনাদের ক্রিমটা তৈরি করে দেখাবো। ক্রিমটা নেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট এভাবে মিডিয়ামভাবে একটুখানি ফোমি মতন করে নিব। যখন একটা কিছুটা ফোম মতো হয়ে আসবে সেই পর্যায়ে এখানে কিন্তু আইসিং সুগারটা অ্যাড করতে হবে। তো এখানে যেহেতু আমি কোনো পরিমাণ দেখাইনি ক্রিমের, আমার যতটুকু পরিমাণ ক্রিম লাগবে জাস্ট আমি সেরকম অনুমান করে ক্রিমটা নিয়ে নিয়েছি। এখন এটাকে দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে যখন এরকম ফোম মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ কিছুটা ভাঁজ ভাঁজ মতো হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এখানে আইসিং সুগার অ্যাড করব। তো এই আইসিং সুগারটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা ছিল। তো সেখান থেকে এখানে আমি চার চামচ পরিমাণ আইসিং সুগার দেব।
ক্রিমে কিন্তু কিছুটা পরিমাণ মিষ্টি থাকে, যে কারণে মিষ্টির পরিমাণটা আপনারা ব্যালেন্স করেই দিবেন। আজকের ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যারা একদমই বাসায় কেক তৈরি করতে পারে না অথবা কেকটাকে ডেকোরেশন করতে পারে না, তো সেই ভিডিওটাই আমি আজকে শেয়ার করছি। যারা বাসায় কেক তৈরি করে বাচ্চাদের অথবা নিজেদের খাওয়ার জন্য তৈরি করবেন। তো এক পর্যায়ে দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই যে বিটারটা দিয়ে আমি বিট করছি, এটা দিয়ে কিন্তু ক্রিম তৈরি করতে বেশ কিছুটা সময় লাগে। যখন এই পর্যায়ে আরও একটু ফোমি মতন হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এটা দ্রুত আরও টাইট হয়ে যায়। এরপরে আমি এখানে দিয়ে দিব একটুখানি ভ্যানিলা এসেন্স। তো এই দুইটা দিয়ে একেবারেই কিন্তু আমি ক্রিমটা তৈরি করে নেব। অনেকে এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে, তো আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করব না। আমি আইসিং সুগারটা তৈরি করার সময় এটার ভিতরেই কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছিলাম। তো এক পর্যায়ে দেখেন এটা বিট করতেছি, আর বিট করার ফলে এটা কতটা ফোম ফোম হয়ে এসেছে এবং এক পর্যায়ে এটা অনেক ঘন ঘন, দেখেন ক্রিমের দিকে লক্ষ্য করলে একটা ভাঁজ ভাঁজ মতো পড়ছে। যখন দেখবেন যে এরকম হয়ে এসেছে, এমনকি বাটিটা যদি আমি উল্টিয়ে ধরি এটাও কিন্তু কাত হয়ে পড়বে না। তো এই পর্যায়ে কিন্তু ক্রিমটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো যাদের কাছে মনে হবে যে এটা একটু ঘন কিংবা পাতলা মতো রয়েছে, পাতলা থাকলে আরও এক দুই মিনিট মতন আপনারা এটাকে বিট করে নেবেন। তো ক্রিমটা রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে আমি যে সুগার পানি বলে যেটা, সেটা তৈরি করব। এখন আমি কিছুটা পানি নিয়েছি, সাথে আইসিং সুগার যেটা ছিল সেটা দিয়ে আমি দ্রুত চিনির পানিটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এমনি চিনিটাও অ্যাড করে দিতে পারেন, তবে আমি চিনির গুঁড়াটা যেহেতু দিয়েছি এটা দ্রুতই কিন্তু গলে যাবে। এখন আমার এটা রেডি হয়ে গিয়েছে। অন্যদিকে যে ক্রিমটা সেটাও সাইডে রেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আগে থেকে যে বরফটা তৈরি করে রেখেছিলাম সেটার উপরেই কিন্তু ক্রিমটা রেখে দিলাম। তাহলে ক্রিমটা দ্রুত কিন্তু গরম মতো হয়ে ছেড়ে দিবে না, এটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। কেক ডেকোরেশন করার জন্য সচরাচর যে নজেলগুলো থাকে আমি সেখান থেকে একটা নিলাম। আর কেকের যে উপরের পার্ট আমি যেটাকে কেটেছিলাম সেই পার্টটা কিন্তু নিচে দেব। এই পর্যায়ে যাদের বাসায় দেখবেন যে কেক বোর্ড নাই সেক্ষেত্রে কি করবেন, এরকম একটা বড় সাইজের কৌটা থাকলে সেটার ঢাকনাটা নিয়ে নেবেন। তো আমি এখানে ঢাকনাটা নিয়ে কেকটা সেট করার জন্য প্রথমে কিছুটা পরিমাণ ক্রিম দিয়ে দিতে হবে। তো কেকের যে উপরের পাশ সেটা কিন্তু প্রথমে দিতে হবে, অর্থাৎ এটা নিচে চলে যাবে। এরপরে অ্যাড করতে হবে সুগার পানিটা। এই পানিটা একটু বেশি পরিমাণেই দিবেন, তাহলে ক্রিমটা কিন্তু একটু সফট থাকে। কেক ফিনিশিং দেওয়ার জন্য যে স্ক্র্যাপারগুলো রয়েছে সেটা তো সচরাচর যারা কেক প্রফেশনালভাবে তৈরি করে না তাদের বাসায় থাকে না। তো সেক্ষেত্রে কি করতে পারেন, বাসায় তো স্কেল সবার থাকে, তো এরকম একটা স্কেল নিয়ে নেবেন, পরিষ্কার করে স্কেলটা দিয়ে কেকের উপরে জাস্ট আপনারা ক্রিমের যে লেয়ারটা থাকে সেটা দিয়ে দিবেন। এরপর টার্ন টেবিল তো থাকবে না, এটা স্বাভাবিকই যারা কেক প্রফেশনালভাবে তৈরি করেন না। তো এরকম টার্ন টেবিল তৈরি করার জন্য হাতের কাছে যেরকম উঁচু মতো একটা মগ থাকলে সেটার উপরে এই যে আমি কেকটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে খুব সুন্দর করে কিন্তু এটাকে আমি জাস্ট হালকা হাতে এটাকে আমি সুন্দর একটা লেয়ার দিয়ে দিব।
যখন দেখবেন যে স্কেলের সাথে এটা বারবার উঠে আসতেছে ক্রিমটা, সেক্ষেত্রে বারবার স্কেলটা কিন্তু একটু মুছে নিতে হবে। আর সাইডে যে ফিনিশিংটা দেওয়ার জন্য এটাও কিন্তু একটু আলতো হাতেই করতে হবে। বাসায় যখন টার্ন টেবিল বা কেক বোর্ড এরকম স্ক্র্যাপারগুলো না থাকবে সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা ফলো করতে পারেন। আর মগের উপরে দিয়ে এটা কিন্তু হালকা করে এভাবে ঘুরিয়ে নেওয়া যায়, আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন। তো ঘোরানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মগ যেহেতু একটা ছোট গোল পাত্র, তো এটার উপর থেকে জানি কেকটা না পড়ে যায়। তো প্রথম একটা লেয়ারের কেক দেওয়ার ক্রিম দেওয়ার পরে আমি এখন উপরের যে কেকের লেয়ারটা সেটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে যখন দেখবেন যে একটু বাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে এরকম দেখে শুনে ব্যালেন্স করে আপনারা এটা সরিয়ে দিবেন। কেকের লেয়ারটা দেওয়ার পরে উপরে আবারও সুগার পানিটা দিয়ে দিতে হবে। তো সুগার পানি দেওয়ার পরে এখানে উপরের যে অংশটা এখানে আবারও ক্রিমটা দিয়ে সুন্দর করে কোট করে নিতে হবে। তো যারা সরাসরি ফিনিশিংটা আনতে পারেন তো তারা এখানে ক্রিমটা দিয়ে সুন্দর করে ফিনিশিং এনে আপনার ডিজাইনটা করে ফেলতে পারেন। তবে যারা ফিনিশিং আনতে পারেন না সেক্ষেত্রে ক্রিম অল্প করে দিয়ে এভাবে একটু কোট মতন করে কেকটাকে ফ্রিজে আপনারা দশ থেকে পনেরো মিনিট অথবা আধা ঘন্টার জন্য নর্মালে রেখে দিতে পারেন। তো এরপরে দেখেন কেকের কিনারটা পরিষ্কার করার জন্য হাতের আঙ্গুলে এমন একটা টিস্যু পেঁচিয়ে সুন্দর করে কিন্তু বোর্ডটা আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তো এখন যারা মোটামুটি অথবা টোটালি ফিনিশিং দিতে পারেন না সেক্ষেত্রে কী করবেন, তো সেটাও আমি আপনাদের একটু পরে দেখিয়ে দিব। পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম দেওয়ার জন্য এরকম একটা মগের ভিতরে পাইপিং ব্যাগটা দিয়ে দিবেন এবং স্কেলের আগায় দেখতে পাচ্ছেন আমি ক্রিমটা উঠিয়ে জাস্ট এভাবে দিয়ে একটু চাপ দিয়ে ভিতরে ক্রিমটা ঢুকিয়ে দিচ্ছি। হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারছেন আমি কিভাবে ক্রিমগুলো ঢুকিয়ে নিলাম। এখন শেষে জাস্ট একটু মরিয়ে দিয়ে এখন ডেকোরেশন করার পালা। তো মগের উপরে আমি আবারও ক্রিমের যে বোর্ডটা সেটা বসিয়ে দিলাম। এখন যারা ফিনিশিং না দিতে পারেন সেক্ষেত্রে কি করবেন, এরকম একটা নজেল নিয়ে, নজেলটা একটু ডিজাইন আলা, তো এটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে উপরে একটা ভাঁজ ভাঁজ মতো কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি ছেড়ে দিলাম। আর কিনারে যে অংশগুলো ফাঁকা ফাঁকা রয়েছে সেখানেও কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভরাট করে দিতে হবে, তাহলে আর সুন্দর করে ফিনিশিং আনারও কিন্তু দরকার পড়বে না। এই পর্যায়ে পাইপিং ব্যাগে কিন্তু ক্রিমটা কমে এসেছে, যে কারণে এখন একটু করা কষ্ট হয়ে যাচ্ছে। এখন আমি আবার একটু পাইপিং ব্যাগে ক্রিমটা নিয়ে নিব। তো ক্রিমটা নেওয়া কিন্তু ইজিলি সহজ। এখন যারা দেখছেন মোটেও কিন্তু ডিজাইন করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসগুলো ফলো করবেন। যেহেতু আপনাদের কেকের নজেলটা আরও ডিজাইনের থাকবে, আপনারা পছন্দ অনুযায়ী নজেলটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখন আমি এরকম সুন্দর করে একটু ফুলের ডিজাইন কিনার দিয়ে দিয়ে দিব।
তাহলে কিন্তু আমার আর সম্পূর্ণ উপরে যে একটা প্লেন ফিনিশিং আনতে হয় কেকের উপরে, সেটা আনার আর প্রয়োজন পড়লো না। এই ক্রিমটা দিয়েই কিন্তু সেটা কাভার হয়ে যাচ্ছে, যে কারণে এখানে আর নতুন করে এক্সট্রা আরও বেশি ক্রিমও দরকার পড়বে না। এখন উপরে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কিছুটা ডিজাইন করে দিবেন। আমি যেহেতু এটা বাসার জন্যই তৈরি করছি আর আপনাদের দেখানোর জন্য, এখানে আর কোনো কালার ব্যবহার করব না, কারণ কালার ব্যবহার করলে ক্রিমটা খেতে অতটাও ভালো লাগে না এবং বাসায় যেহেতু খাবো শুধু শুধু কালার আর এখানে অ্যাড করব না। আপনাদের হাতের কাছে কোনো কালার থাকলে নিজেদের পছন্দ অনুযায়ী ক্রিমে কালার অ্যাড করে ডিজাইনটা করে নিতে পারবেন। তো কিনার দিয়ে আমি কি ডিজাইন দিচ্ছি দেখলেই বুঝতে পারছেন, একদম কোনো প্রকার ফিনিশিং ছাড়াই একদম শর্টে খাটে কিভাবে আপনারা বাসায় একটা কেক তৈরি করে ফেলবেন সেটাই কিন্তু আজকের ফুল ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তীতে আরও এরকম টিপস সহকারে ভিডিও পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখি এখন এটা কতটা ওজন হয়েছে। তো এটার ওজন হয়েছে পাঁচশো ষোলো গ্রাম, মানে এক পাউন্ডের থেকে বেশ কিছুটা বেশি হয়েছে। তো এই যে আমি সুন্দর করে উপরে কিছুটা স্টার স্টার মতো ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এই পর্যন্ত এসেই কিন্তু ক্রিমটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। কোনো প্রকার টার্ন টেবিল, বিভিন্ন ধরনের নজেল এবং আপনাদের যে স্ক্র্যাপার থাকে সেগুলো ছাড়াও কিন্তু আজকের এই কেকটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো এরকম ছোটোখাটো টিপস সহকারে কিন্তু বাসায় তৈরি করে খাওয়ার জন্য এই ক্রিমগুলো আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে চ্যানেলের নামে, অবশ্যই সেখানে জয়েন থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও সম্পর্কে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা আপনাদের প্রশ্নটা জানিয়ে দিতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।